আসসালামু আলাইকুম, আমি doctor Shamima Nasrin Dina, consultant homeopathic foundation hospital, প্রভাষক, Manikganj homeopathic medical college and hospital. Endometrium hyperplasia অর্থাৎ এন্ডোমেট্রিয়াম লেয়ারটা মাত্রাতীতভাবে ঘন, মোটা, পুরু হয়ে যায়। বিশ্বব্যাপী এই এন্ডোমেট্রিয়াম হাইপারপ্লেসিয়া অথবা thickened এন্ডোমেট্রিয়াম মহিলাদের জীবনে একটি বিরাট প্রভাব ফেলে। জরায়ুর ভিতরে যে এন্ডোমেট্রিয়াম লেয়ারটা থাকে, এই লেয়ারটার অস্বাভাবিকতা, পুরুত্ব, ঘনত্ব কিন্তু একটি নারীর জীবনে অনেক বড় ভূমিকা, এই কারণে যে এটি গর্ভধারণের ক্ষেত্রে কিন্তু অনেক বিরাট একটি ভূমিকা। অর্থাৎ এটার একটি মিনিমাম লেয়ার আছে। কোনো কারণে এই এন্ডোমেট্রিয়াম লেয়ারটা যদি অতিরিক্ত মাত্রায় মোটা, পুরুত্ব হয়ে যায়, তাহলে কিন্তু ওই মহিলাটি তার গর্ভধারণ ক্ষেত্রে অনেক বাধার সৃষ্টি হবে। অর্থাৎ এই মোটা এন্ডোমেট্রিয়াম লেয়ারে সে কিছুতেই গর্ভধারণ করতে পারবে না। অনেকেই দেখা যায় যে তার এন্ডোমেট্রিয়াম লেয়ারটা যদি মোটা পুরো হয়ে গেছে, সে কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়া কোনোভাবেই বুঝতে পারে না। সে হয়তো সুস্থ স্বাভাবিকভাবেই জীবন যাপন করতেছে, কিন্তু যখনই সে কনসেপ্ট করার চিন্তা ভাবনায় আসে, তখন হঠাৎ একদিন আলট্রাসোনোগ্রাম করার পরে তার নিচে কমেন্টে লেখা থাকে thickened এন্ডোমেট্রিয়াম। তো সে তো খুব চিন্তায় পড়ে যাবে, এই কথাটার মানে কি, আর কেন বা এটার কারণেই আমি বাচ্চা নিতে পারবো না। এটার কারণ হচ্ছে আপনার এন্ডোমেট্রিয়াম লেয়ারটা কোনো কারণে মোটা হয়ে গেছে, যার ফলে আপনি স্বাভাবিক প্রক্রিয়ায় আর বাচ্চা ধারণ করতে পারতেছেন না। তো কি কারণে? সাধারণত হরমোন, অর্থাৎ মহিলাদের ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোনের অস্বাভাবিকতার কারণেই এই এন্ডোমেট্রিয়াম লেয়ারটা সাধারণত মোটা হয়ে যায়। তো এদের আমাদের শরীরে যে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোনের যে একটা সিক্রেশন হয়, এটা সাধারণত ওভারি থেকে ডিম্বাশয় যে পরিমাণ বের হবে সেটার উপরে অনেকটা নির্ভর করে, অথবা আমাদের প্রতি মাসে যে মাসিক চক্রটা আসবে সেটার উপরেই কিন্তু ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোন কি পরিমাণ সিক্রেশন হবে সেটা নির্ভর করে। তো অনেক সময় দেখা যায় অ্যাক্টোপিক প্রেগনেন্সি, অ্যাক্টোপিক প্রেগনেন্সিটাও কিন্তু thickened এন্ডোমেট্রিয়ামের একটি বড় কারণ হয়ে দাঁড়ায়। মহিলাদের বা মাদের যখন বয়স বেশি হয়ে যায়, অর্থাৎ তারা মেনোপজে স্টেজে চলে যায়, ওই সময়টাতেও কিন্তু এন্ডোমেট্রিয়াম লেয়ার মোটা হয়ে যায়, অর্থাৎ thickened এন্ডোমেট্রিয়াম হয়ে যায়। PCOS, polycystic ovarian syndrome, এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের কিন্তু একটি লক্ষণ হচ্ছে thickened এন্ডোমেট্রিয়াম, অর্থাৎ মাসিকের অস্বাভাবিকতা।
পাশাপাশি যারা আপনার হচ্ছে হরমোন, পাশাপাশি যারা দেখা যাবে যে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপিতে আছেন, অর্থাৎ তাদের শরীরের যে কোনো অসুখের কারণে যদি তারা এক্সটার্নাল হরমোন রিপ্লেসমেন্ট থেরাপিতে নিচ্ছেন বা মেডিসিন খাচ্ছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এন্ডোমেট্রিয়াম লেয়ারটা মোটা হয়ে যেতে পারে। পাশাপাশি পারিবারিক হিস্টোরি, জরায়ুতে ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার, ডায়াবেটিক্সও কিন্তু একটি বড় কারণ হয়ে যায় thickened এন্ডোমেট্রিয়ামের। এছাড়াও একটি বড় কারণ হচ্ছে যাদের কখনোই মাসিক হবে না, অর্থাৎ টোটালি অ্যাবসেন্স অফ মেনস্ট্রুয়েশন, তাদের কখনো বাচ্চা হবে না। যাদের কখনো বাচ্চা হবে না তাদেরই কিন্তু এন্ডোমেট্রিয়াম লেয়ারটা মোটা হয়ে যায়। খুব তাড়াতাড়ি যেসব মেয়েদের মাসিকটা চলে আসবে এবং যেসব নারীদের একটু দেরিতে মেনোপেজ চলে আসবে, এই গ্যাপটাতে যাদের একটু লং টাইম ভ্যারি করে তাদেরও কিন্তু থিকেন এন্ডোমেট্রিয়াম হয়ে যায়। পাশাপাশি আমি বলেছি আগে যে থাইরয়েড হরমোন থাইরয়েডের একটি বিশেষ কারণেও কিন্তু হরমোনের কারণে আমাদের থিকেন এন্ডোমেট্রিয়াম লেয়ারটা মোটা হয়ে যায়। লক্ষণ, থিকেন এন্ডোমেট্রিয়ামের একটি বড় লক্ষণ হচ্ছে অনিয়মিত অস্বাভাবিক মাসিক, অর্থাৎ আপনার দেখা যাবে মাসের শুরুতে মাসিক শুরু হলো এবং সেটা 10-15 দিন পর্যন্ত স্থায়িত্ব হয় এবং খুব ভারী ব্লিডিং হবে। এরপরে হয়তো দুই একদিন ভালো থাকলো, আবার ব্লিডিং শুরু, অর্থাৎ 21 দিনও যাদের কন্টিনিউ হয় না, প্রচণ্ড পেট ব্যথার সাথে ব্লিডিং হবে। পাশাপাশি তাদের যেটা হবে যে স্বাভাবিক জীবনযাত্রা, অর্থাৎ সহবাসের সময় প্রচণ্ড পেইন হবে, পেলভিক রিজন অর্থাৎ আমাদের লোয়ার অ্যাবডোমেন জায়গাগুলোতে প্রচণ্ড পেইন হবে, প্রস্রাবের একটি অস্বাভাবিকতা দেখা যায় এবং তাদের যে একটি স্রাব বলি আমরা, যে যে কোনো ধরনের স্রাব অস্বাভাবিক মাত্রায় খুব বেশি হয়ে থাকে। নির্ণয়, সাধারণত আমরা টিভিএস আলট্রাসোনোগ্রামের মাধ্যমে কিন্তু ডায়াগনোসিস করে থাকি যে তার এন্ডোমেট্রিয়ামটা মোটা কিনা, অর্থাৎ আলট্রাসোনোগ্রাম করলেই সাধারণভাবেই কমেন্টে লেখা থাকে থিকেন এন্ডোমেট্রিয়াম। পরবর্তীতে আমরা সেটা বায়োপসি করতে যাই যে এইটা আসলে ক্যান্সারাস কিনা কিংবা ক্যান্সারের দিকে যাচ্ছে কিনা। চিকিৎসা ক্ষেত্রে আমরা বলবো যে যত তাড়াতাড়ি আপনার এন্ডোমেট্রিয়াম লেয়ারটা মোটা, হাইপারপ্লেসিয়া অর্থাৎ পুরুত্ব, থিকেন এন্ডোমেট্রিয়াম ধরা পড়ে, দেরি না করে আপনি চিকিৎসায় নেন। কেননা অতিরিক্ত ব্লিডিং হওয়ার পরে কিন্তু আপনি তাড়াতাড়ি অ্যানিমিয়া নামক অর্থাৎ রক্ত শূন্যতায় আক্রান্ত হতে পারেন। আর আমরা সবাই জানি যে রক্ত ছাড়া আমরা এক মিনিটও বাঁচব না। সুতরাং অতিরিক্ত ব্লিডিংটাই কিন্তু আপনার লাইফে একটি বড় কারণ হয়ে থাকবে যে আপনি বুঝতেও পারবেন না কখন আপনি শকে চলে যাচ্ছেন। অনেক সময় দেখা যায় এই থিকেন এন্ডোমেট্রিয়ামটাই একসময় এন্ডোমেট্রিয়াম ক্যান্সারের দিকে চলে যায়, হয়তো আপনি বুঝবেনও না কখন এটা ক্যান্সারে চলে গেছেন। সুতরাং চিকিৎসা ক্ষেত্রে কিন্তু দেরি করা যাবেই না।
যেহেতু এটা অন্যান্য মেডিসিনাল ট্রিটমেন্টে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপিটাই বেশি ব্যবহার করা হয়, তবে আমি বলবো যে আমাদের হোমিওপ্যাথিতে জরায়ুর যে কোনো চিকিৎসা খুব ভালোভাবে আমরা দিয়ে থাকি। সেটা হয়ে থাকে অতিরিক্ত ব্লিডিং, অতিরিক্ত মাত্রায় ব্লিডিং অথবা মাসে দুইবার ব্লিডিং, যে কোনো ধরনের ব্লিডিং, জরায়ুর যে কোনো রোগ আমাদের ক্ষেত্রে আমরা নির্দ্বিধায় বলতে পারি যে হোমিওপ্যাথির চিকিৎসায় এটার অবদান অপরিসীম। সুতরাং আপনি যে ট্রিটমেন্টই থাকুন না কেন, আমি বলবো আজই দেরি না করে যখনই আপনি জানতে পারবেন যে আপনার thickened এন্ডোমেট্রিয়াম, আজই দেরি না করে চলে আসুন আমাদের হোমিওপ্যাথিক ফাউন্ডেশনে। এবং আমি বলবো 6 থেকে 7 মাস এই thickened এন্ডোমেট্রিয়াম হোমিওপ্যাথিক মেডিসিন খেয়ে খুব তাড়াতাড়ি আপনি এই রোগ থেকে নির্মূল হন, কেননা এই রোগটির ফলে কিন্তু আপনার জীবনে বন্ধ্যত্ব চলে আসতে পারে। সুতরাং আপনি যদি বাচ্চা নিতে চান তাহলে কিন্তু আগেই এই thickened এন্ডোমেট্রিয়াম থেকে আপনাকে সারিয়ে ফেলতে হবে। ধন্যবাদ সবাইকে।